নমস্কার বন্ধুরা, আজকে আমি গরমের গরমের স্পেশাল টক দই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আপনারা বাড়িতেই একদম দোকানের মতো টক দই পেতে নিতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্যে আমি টক দই পাতার জন্য এখানে আমি পাঁচশো প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এই টক দইটা পেতে ফেলতে পারেন। এই গরমে কিন্তু টক দই খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর সেটা যদি বাড়িতে পাতা হয় তাহলে তো কোনো কথাই হয় না। আমি কিভাবে টক দইটা পাতি তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি টক দইয়ের রেসিপি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এবার দুধটাকে প্রথমে জাল দিয়ে নেব। তো টক দইটা পাতার জন্য কিন্তু দুধটা কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, মানে যতটা দুধ নেবেন তার থেকে একটু কমে গেলেই হবে, মানে চার ভাগের থেকে তিন ভাগ দুধ হয়ে গেলেই জানবেন টক দই পাতার মতো দুধ জাল দেওয়া হয়ে গেছে। এবার দুধটাকে আমি উষ্ণ গরম করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধটা দিলে কি হবে, দইটা খেতে ভালো লাগবে। আমরা যে দোকান থেকে দই কিনে খাই সেই সেই টক দই কিন্তু চিনি দেওয়া থাকে, আর আমরা যদি বাড়িতে টক দই পেতে নিতে পারি, আমি চিনি ছাড়াই টক দইটা পাতবো। আপনারা চাইলে সামান্য একটুখানি চিনি দিতে পারেন, কিন্তু আমার মনে হয় চিনি ছাড়াই টক দইটা পাতা খুবই উপকার উপকারী। আপনারা অবশ্যই চিনি ছাড়া বাড়িতে টক দইটা পাতবেন। দেখুন আমি গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব। টক দইয়ের জন্যে দুধ বেশি ফোটানোর কিন্তু প্রয়োজন নেই। দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দেখুন কতটা কমে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে পাখার নিচে দিয়েও দুধটাকে ঠান্ডা করে নিতে পারেন। এইভাবে নেড়ে নেড়ে আমি ঠান্ডা করে নেব। আপনারা এমন ঠান্ডা করবেন যাতে একটা আঙুল মিনিট খানিক মতো, মানে একটা আঙুল দুধটাকে সহ্য করতে পারে মিনিট খানিক মতো, মানে একটা আঙুল চুবিয়ে রাখলে যাতে মিনিট খানিক মতো সেই আঙুলটা সহ্য করতে পারে, সেই রকম গরম কিন্তু রাখতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু দুধটা জমবে না।
সরি মানে দইটা জমবে না। দেখুন বন্ধুরা, দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখুন আঙুল দিয়ে রাখলে আঙুল মানে দুধটা আঙুল সহ্য করতে পারছে। দেখুন আঙুলটা দুধের মধ্যে দিলে আঙুলটা সহ্য করতে পারছে। এইরকম গরম আপনাদের রাখতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো টক দই, দু চামচ টক দই দিয়ে দেবো। আপনাদের যদি ফ্রিজে টক দই থাকে তাহলে আপনারা অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বার করে নেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো মানে টক দইয়ের যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। আমি এই কাচের বাটিতে দইটা পাতবো। আপনারা যে কোনো পাত্রে দইটা পেতে নিতে পারেন। এবার এই দইটা আমি একটা ফয়েল পেপার দিয়ে চাপা দিয়ে সাত থেকে আট ঘন্টা একটা গরম জায়গায় রেখে দেবো, তাহলে দইটা সুন্দরভাবে জমে যাবে। দেখুন বন্ধু, একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এবার এইটা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে এর উপরে একটা কিছু চাপা দিয়ে আমি সাত থেকে আট ঘন্টা একটা গরম জায়গায় রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে।
দেখুন বন্ধুরা, দইটা দেখুন কত সুন্দর জমেছে। জমার পরে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে টক দই বানিয়ে নেবেন। ঘরে পাতা টক দই কিন্তু স্বাদই আলাদা। দেখুন আমি কেটে দেখাচ্ছি যে কতটা জমেছে। আর দেখুন উপরটা দেখুন কত সুন্দর দেখুন হয়েছে। টক দই কিন্তু এই গরমে কিন্তু আমাদের শরীরের পক্ষে খাওয়া কিন্তু খুবই উপকারী। দেখুন কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা জমাট বেঁধেছে। দেখুন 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 এক ফোঁটাও কিন্তু জল কাটেনি। দেখুন দেখুন একটু কিন্তু নড়ছে না, মানে এত সুন্দর জমাট বেঁধেছে। দেখুন আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন কাত হলেও কিন্তু পড়ছে না। আপনারা যে কোনো পাত্রেই বসিয়ে নিতে পারেন টক দই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই দইটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। ঘরে পাতা দইয়ের তো কোনো তুলনাই হয় না। দেখুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।